ও হচ্ছে হিন্দু, আমি হচ্ছে মুসলিম, আবার সে আমার একই গ্রামেরও না যে আমি তার সম্পত্তি কি করব, আত্মসাৎ করব।
টোটাল মামলাটা আসলে আমার কাছে পড়ে মনে হয়েছে এটা একটা এলোমেলো মামলা। এই ধরনের মামলা রেকর্ড করার ক্ষেত্রে থানাতে আরো সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করি।
চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানা এলাকায় এবার ৬০ কোটি টাকার একটি জমি নিয়ে বন্ধু, স্বজন ও কর্মচারীর বিরুদ্ধে রহস্যজনক মামলা। কেউ বলছে ক্ষমতার দাপটে মামলার হয়রানি, অপরজন বলছে মামলা হতেই পারে, তাতে আমার কি যায় আসে, আমারটা আমি বুঝে নেব। এ সকল অভিযোগের পিছনে কি এমন অদৃশ্য শক্তি, চলুন জেনে নিই।
সুষ্ঠু বিচারক আমি সেটা চাই। মামলা বা ফ্যামিলিকে ক্ষমতাটাকে যেরকম মিসইউজ করতেছে যথাযথভাবে তদন্ত করা হোক।
যিনি এসপি বর্তমানে সিলেটে, ওনার সাথে আমরা ওসির কাছে গেছি, বলছে ঠিক আছে আপাতত উনি থাক, বাইরে থাক।
ওকে আটক করা হয় নাই, রুবেলকে আটক করা হয় নাই, পারভেজকে আটক করা হয় নাই। ওর জায়গা সম্পত্তির বিষয়ে আমরা জানি না, ওর জায়গা সম্পত্তির সামনেও যাইনি আমরা কোনো সময়।
কোতোয়ালি থানায় জমি আত্মসাৎ, প্রতারণা ও জালিয়াতির অভিযোগে দায়ের করা হয় একটি মামলা, যার ১ নম্বর আসামি হিসেবে এসেছে মোহাম্মদ হেলাল চৌধুরী সহ আরও ৪ জনের নাম। তবে হেলালের বিরুদ্ধে আনা অভিযোগ সে অস্বীকার করে দাবি করেন তাকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলায় জড়ানো হয়েছে।
তাকে বাঁচানো থেকে শুরু করে উল্টা মামলা করার জন্য বিভিন্নভাবে সবাইকে ভয় লাগানোর জন্য কি নিজে ইউজ না হয়ে কাউ জাস্ট ফোন কলে কি যেগুলো করতেছে, এগুলোতে আমার মনে হয় না ভবিষ্যতে ওর সাথে যারা আছি ভালো থাকতে পারবো।
মামলাটি দায়ের করেন শুভাশিস দাস ওরফে বাপ্পি নামের এক ব্যবসায়ী। তার অভিযোগ, হেলাল চৌধুরী সহ ৫ জন দীর্ঘদিনের পরিচয় ও বিশ্বাসের সুযোগ নিয়ে তার পিতার রেখে যাওয়া ৪০ কাঠা জমির দলিলপত্র প্রতারণামূলক সংগ্রহ করে ভুয়া দলিল তৈরি করেছে, যার মূল্য প্রায় ৬০ কোটি টাকা। হেলাল চৌধুরীর বিরুদ্ধে আনা এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করেন তিনি। তিনি বলেন, আমি দীর্ঘদিন ধরে বৈধ উপায়ে ব্যবসা করছি। বাদী শুভাশিসের সঙ্গে আমার পরিচয় ছিল ঠিকই বন্ধু হিসেবে, কিন্তু তার পারিবারিক বা দালালিক কোনো বিষয় দেখভাল করার দায়িত্ব কখনো আমি পাইনি। বরং সে নিজেই ব্যবসায়ী পরামর্শ নিতে আমার কাছে আসতো এবং তার সাথে আমার ব্যবসায়িক লেনদেন ছিল। আমার বিরুদ্ধে আনা অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। তাছাড়া তার নামে ৪০ কাঠা জমির দলিল অথবা তার পৈতৃক সম্পত্তি আছে কিনা তা আমার সঠিক জানা নেই।
আমার খুব কাছের বন্ধু, মানে একসাথে থাকতো, তো বলতে গেলে আমরা প্রায় সময় তখন ওই যে বিভিন্ন কাজে আড্ডা আড্ডা দিতাম, সেই হিসাবে মানে খুব ক্লোজ হয়েছিল বলতে গেলে। কিন্তু তো মামলাতে দেখাইছে ওর সম্পত্তি আত্মসাৎ করা নিয়ে, যেগুলো খুব আজগুবি কিন্তু মামলাটা করার কারণ হচ্ছে, কারণ ওর সাথে আমার কিছু লেনদেন ছিল, এমনি স্বাভাবিকভাবে ব্যবসা, পেঁয়াজের ব্যবসা করতে গেছি। ওদের পৈতৃক সম্পত্তি নিয়ে আমাদের কারো কোনো ধরনের বন্ধু বান্ধবের মাথা ব্যথা ছিল এমনও না, বা জানার বিষয় ছিল না। হ্যাঁ, আমি জানছি বলতে ওর বাবা মারা যাওয়ার আগে থেকে, ওর বাবা মারা গেছে 2024 জানুয়ারিতে, ওর বাবা মারা যাওয়ার আগে ওদের ফ্যামিলিগত ওর চাচার সাথে যে সমস্যাগুলো হচ্ছিল, ওর বাবারা তিন ভাই, চাচারা যে ওর বাবার কিনা জায়গাতে বাঘ বসাচ্ছে এই সেই, এগুলো আমি আমার সামনে আলোচনা করতো বা ফোনে সবসময় ব্যস্ত থাকতো, চিল্লাচিল্লি করতো দেখতাম। মানে ওর বাবার নামীয় ভূমিষ্ঠ নামীয় সম্পত্তি আত্মসাৎ পাইতারা, এগুলো তো মানে মাথায় আসতেছে না। এগুলো সংক্ষিপ্ত করে যদি বলতে যাই তো ও হচ্ছে হিন্দু, আমি হচ্ছে মুসলিম, আবার সে আমার একই গ্রামেরও না, আবার সে আমার যেহেতু ভিন্ন ধর্মের আত্মীয় তো না, না একই গ্রামেরও না, যে আমি তার সম্পত্তি কি করবো, আত্মসাৎ করবো কেমনে হয় এটা জানি না আমি। তো প্রমিস স্টোর নামে যদি সম্পত্তি লাগে, প্রমিস স্টোর দোকানটাই তো ছিল বাড়ার উপর, প্রমিস স্টোর দোকানটাই ছিল বাড়ার উপর, এটাদের নিজস্ব সম্পত্তির উপর না, কিন্তু প্রমিস স্টোর নামে নাকি সম্পত্তি ছিল। যাই হোক, বাট রুবেলের সাথে আমার কোনো ব্যবসায়িক সম্পর্ক ছিল না, রুবেলের সাথে আমার কোনো জায়গা জমি নিয়ে এগুলো কোনো কথা হয়নি।
তিনি আরও দাবি করেন, আমি বাদীর কোনো দলিলই জোরপূর্বক নেইনি। 17 সেপ্টেম্বর পুলিশ যে কাগজপত্র পেয়েছে তা আমি নিজেই পুলিশকে দিয়েছি, কারণ তা বাদী আমার কাছেই পাঠিয়েছিল। মিথ্যা মামলা দিয়ে আমাকে সামাজিকভাবে হেয় করার চেষ্টা হচ্ছে।
আজগবি কথা একটা বলতেছে কি ওর চাচার সাথে ওর বাবার মামাতো ভাইয়ের সাথে আমার যোগাযোগ আছে কিনা, ওটা আমাদের বন্ধু মতো সুজন, ওর সাথে আমার যোগাযোগ হয়েছে কিনা, এই বসলেও বসতে পারে, তোকে শুদ্ধ নিয়ে কিছু করার চিন্তা, মানে ও আমাকে এটা এমন ভাবে বোঝাচ্ছে যে ওর সাথে আমি মিলে কি ওর পেছনে লাগবো হয়তো, সেটা মনে করে হয়তো বলতেছে, আমি সেটা বুঝছি। আমি বলছি, ফালতু কথা বলছি না, তোর চাচার সাথে আমার সম্ভব, তোর মাম সুজনের সাথে আমার কোনো ধরনের যোগাযোগ হয় না, যোগাযোগ হইলেও আমি তোর বলবো না। 14 তারিখ সন্ধ্যার দিকে আমার ফোন করছে, আমার এক ফ্রেন্ডের নাম্বার থেকে ফোন করে বলে কি আমি কোথাও কি কোনো কাগজ দিছি কিনা, বারবার করে বলে আমি কি ব্যাপার, কি কাগজ, তোর কি কাগজ দিব আমি? বলছে প্রমিস স্টোর কোনো প্যাট দিছে, আমি তোর প্রমিস স্টোর প্যাট ছিল নাকি কখনো, আমি তো দেখি নাই। আবার রাতের 11টা বাজে ফোন, 10টা 10:30 দিয়ে ফোন দিয়ে বলছে আমার মোবাইল বন্ধ করতাম কেন? দিমা মনে মোবাইলতে ফোন দিছে, বলতেছে কি আমি কোথায়, আমি ওর বাসায় আসতেছি না। আমি বলছি কেন, আমি তোর বাসায় যাওয়ার কথা না। বলেন ল্যাঙ্কেট দিছে। এরপর আবার 2 মিনিট বাবা ফোন করে বলে কি কথা আছে নাকি যাইতাম। যাওয়ার পর সুন্দর করে এই আবল তাবল এগুলো বলে টলে, সেখানে অনেক কথা বলছে, এগুলো বলতে শেষ হয়ে যাবে না। এগুলো বলে আমাকে জায়গা সম্পত্তির কাগজগুলো কতগুলো দিয়ে দিছে, বলতেছে কথা বলতেছে, আমি চুপ করে শুনে আছি, কারণ ওর কথাগুলো টোটাল উত্তর দেখে এবং ও নেশা করতেছিল তখন, যার কারণে আমি ওর সাথে রিয়াক্ট করিনি।
আচ্ছা। কি নেশা করতেছিল?
ও তো ইয়াবা এডিক্ট ছিল তখন, সম্ভবত যথেষ্ট এডিক্টেড ছিল ওই অবস্থায়, মানে ওর কথাগুলো টোটালি মানে কি এই মানসিক রোগীর মতো একদম পুরা। 16 তারিখ গেছে, 17 তারিখ সকালে দেখি দিমাংকে দিয়ে আবার দুইটা স্টাম্প, একটা কাটিস পেপার, দুইটা 50 টাকার স্টাম্প সিগনেচার করে আমার বাসায় সকাল 8টা বাজে। দিমান সকাল থেকে গিয়ে দাঁড়ায় আছে, আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে এটারও। তো এটা তো এজাহারটা তো এটা কোনো মামলা বিষয় ছিল না, বা এটা কেমনে মামলা করছে তো বুঝতেছি না, নিশ্চয়ই কি চাপ ছিল বা এটা কি ওদের ইয়া দিয়েই করছে, পারতাম যে আমি কিছু না কিছু তো করছি বা ওর সাথে আমার কিছুর ভেজাল আছে এই বা আমি অপরাধী হিসাবে বা অন্য মামলা দিয়ে ফাঁসাইছি, এটা বুঝতাম, তার কিছুই ছিল না।
তথ্য অনুযায়ী মামলায় অন্তর্ভুক্ত ৩ নম্বর আসামি রুবেল দাস সম্পর্কে বাদীর খালাতো ভাই। মামলা ৩ নং আসামি হিসেবে অন্তর্ভুক্ত থাকলেও খুব নিশ্চিন্তেই এলাকায় চলাফেরা এবং কর্মস্থলে কাজ করে যাচ্ছেন তিনি। রুবেল দাসের সাথে যোগাযোগ করলে তিনি দাবি করেন, আমি শুভাশিসের সঙ্গে ঘনিষ্ঠ আত্মীয়তার সূত্র যোগাযোগ রাখি, তবে আমি তার জমি আত্মসাৎ বা কোনো জাল দলিলের সাথে জড়িত নই। আমার নামে মিথ্যা মামলা হয়েছে। আমি আশা করি নিরপেক্ষ তদন্ত হলে ঘটনা পরিষ্কার হয়ে যাবে।
হেলালের আমাদের বন্ধু, আমার ওর বন্ধু, বাপ্পির বন্ধু, আমার সাথে ওর সাথে হেলালের সাথে কি আমার ওরা যদি আমি যদি নির্দোষ হয় আমাকে কি তোরা তখন দেখবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমি যদি না থাকি তাহলে আমাকেই করবে।
আচ্ছা আচ্ছা, তবে তিনি আমাদের প্রশ্নের জবাবে আরো বলেন, এই মামলায় আমার কিচ্ছু হবে না, আমারটা আমি দেখব। কিন্তু কোন অদৃশ্য বলের দাপটে তিনি একথা বলেন তা এখনো আমাদের কাছে ধোঁয়াশা।
আমার আমি দেখবো, ওদের তো দেখতে বলিও, সমস্যা নেই।
মানে আপনার কোনো সমস্যা নেই, মামলা আপনার ভাই দিছে যে?
না, সমস্যা না, আমি জেল খাটলে জেল খাটবো, সমস্যা নেই। আমার মোবাইলে যদি কিছু পাই বা আমি যদি দোষী হয়, আমাদের অপরাধ থাকে সেগুলা কি, আমি যদি দোষী হয় তাহলে আমি দোষী সাব্যস্ত।
মামলায় পঞ্চম আসামি রিফাত প্রতিদিনের মতোই স্বাভাবিকভাবে কাজ করে যাচ্ছেন মামলার বাদী শুভাশিস দাসের দোকানে। সে জানায়, আমি মেসার্স পমেস স্টোরে ২.৫ বছর যাবৎ চাকরি করি। মালিক আমাকে তার ভাড়ায় চালিত এই দোকান দেখাশোনা করতে দেন। আমি কখনো কোনো দলিল হাতে নেইনি বা তার কোনো জালিয়াতির সাথেও জড়াইনি। আমার নামে মামলা হয়েছে শুনেছি, কিন্তু আমার মালিক বলেছেন কোনো সমস্যা হবে না তোমার।
আমি তো পরে জানছি মামলা হওয়ার পরে, ওনার থেকে জানছি।
কার থেকে জানছেন?
থানা বা কোনো থেকে আপনার সাথে যোগাযোগ করছে?
উনি বলছে, উনি কি বলছে?
আমি তো থানায় গেছি, থানায় তো আমার কিছু বলে নাই।
থানায় কি বলছে?
আমি তো যে মামলা করছি ওনার সাথে গেছি, আমি নিজে থানায় ওসির সাথে কথা বলছি।
এদিকে রিফাতের নাম মামলায় অন্তর্ভুক্ত থাকলেও পরদিন শুভাশিস দাস ও তার ভাই সিলেটে কর্মরত এএসপি দেবাশিস দাস এর সাথে মামলার পরদিন সকালে রিফাত থানায় যায়। মামলায় অন্তর্ভুক্ত আসামি হওয়ার সত্ত্বেও পুলিশ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি থানায়। কেন? তার প্রশ্নের জবাবে রিফাত বলে, থানা থেকে আমায় বলেছে এ মামলায় আমার কোনো সমস্যা হবে না, আমি নিশ্চিন্তে বাহিরে ঘুরতে পারি।
মামলা যেদিন হয়েছে, যেদিন রাতে হয়েছে, এরপর দিন সকালে তো আমরা তিনজন, মানে বাপ্পিদাস সহ ওনার বড় ভাই সহ যিনি এসপি বর্তমানে সিলেটে, ওনার সাথে আমরা ওসির সাথে ওসির কাছে গেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে বাপ্পি সহ আপনি গেছেন? হ্যাঁ হ্যাঁ, এএসপি, হ্যাঁ সিলেটে। কি বিষয়ে কথা হয়েছে?
ওনারা কি বিষয়ে কথা বলছে সেটা তো জানি না। আমি মুভ হয়েছি যে ওসির সামনে, তো আমাকে ওসি কিছু বলে না, বলছে ঠিক আছে আপাতত উনি থাক, বাইরে থাক।
হ্যাঁ, আপাতত বাইরে থেকে এটা বলছে।
হ্যাঁ, উনি বলছে এটা নিয়ে কোনো ইয়ে হবে না, এটা।
এদিকে মামলায় অন্তর্ভুক্ত দ্বিতীয় আসামি ধীমান বণিক সেই কাগজগুলি পৌঁছে দেয় বাদী শুভাশিস দাসের কথায় হেলাল চৌধুরীর বাসায়, যা সিসি ক্যামেরার ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে।
এসআই সৌরভ ভাই আর এসআই রিগান ভাই আমাদেরকে বলছে যে কাগজগুলা দিয়ে দেন। তখন আমি বললাম যে কি কাগজ কি দিয়ে দেবো, ওই তো আমাদেরকে দিছে কাগজগুলো আঁকার জন্য। বলে যে ওর নাকি জীবনের রিস্ক আছে, ওই কথা বলে আমাদেরকে কাগজগুলো ধরা দিছে। বিডের থেকে অঙ্গীকার নামা দিয়ে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার আধা ঘন্টা পর আবার ডেকে নিয়ে আমার কোতোয়ালি থানায় আটকে ফেলছে এতটুকু, কোনো কারণ ছাড়াই।
মানে কোনো কারণ ছাড়া ডেকে নিয়েছে।
যাওয়া ওসি ছিল করিম ভাই, তখন ওসি ভাই ওসি সাহেব ছিল না, উনি আসে রাতে 9টার পর।
ওসি কে ছিল তখন? করিম।
তারপর যাওয়ার পর 10 মিনিটের মতো বসলাম, বসার পর আমার হাতের থেকে মোবাইলগুলো নিয়ে গেছে,
মানে কেন, কোনো কারণ ছাড়া নিয়ে গেছে?
কোনো কারণ ছাড়াই নিয়ে গেছে হাতের থেকে। আমারটাও নিয়েছে, হেলালটাও নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পর পাশে একটা রুম আছে, রুমে বসায় রাখছে আমাদের। ওকে আটক করা হয় নাই, রুবেলকে আটক করা হয় নাই, পারভেজকে আটক করা হয় নাই, আটক করা হয়েছে আমাকে আর হেলালকে।
উদ্দেশ্য প্রণোদিত ভাবে নাকি?
ওর জায়গা সম্পত্তির বিষয়ে আমরা জানি না, ওর জায়গা সম্পত্তির সামনেও যাইনি আমরা কোনো সময়।
রহস্যে ঘেরা এই মামলার বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অভিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট পারভেজ তালুকদারের সাথে কথা বললে জানা যায় ভিন্ন উত্তর।
যে আমলযোগ্য অপরাধ যখন সংঘটিত হবে পুলিশ কর্মকর্তা একটা ইনিশিয়াল ইনকোয়ারি করবেন। তো ইনিশিয়াল ইনকোয়ারি করে পুলিশ কর্মকর্তা without handwriting expert of CID অথবা কোনো একটা হ্যান্ডরাইটিং এক্সপার্ট অথরিটির ওপিনিয়ন ছাড়া তিনি কিভাবে সিদ্ধান্ত নিলেন যে এই মামলায় জাল জালিয়াতি হয়েছে? একটা মামলা নেওয়ার সময় একটা থানার একজন ভারপ্রাপ্ত কর্মকর্তার পক্ষে একদিন দুদিনের মধ্যে বা এমনকি 3 দিনের মধ্যেও তো এটা আসলে তদন্ত করে বের করা কোনো সুযোগ নেই যে এই দলিলগুলো আসলে জাল কিনা বা জালিয়াতি হয়েছে, কারণ তিনি তো সাব রেজিস্ট্রি অফিস থেকে কোনো রিপোর্ট নেন নাই এবং তিনি কোনো হ্যান্ডরাইটিং এক্সপার্টের ওপিনিয়ন নেন, তাহলে তিনি কোন কিসের ভিত্তিতে এই ধরনের একটা মামলা রেকর্ড করলেন? তিনি মামলা রেকর্ড করতে পারেন। তিনি 420 406 রেকর্ড করলে ওটুকু আমরা ধরতাম যে একটা প্রতারণা হয়েছে, প্রতারণা মামলা, এটা একটা মানে মৌখিক ভার্বাল একটা কথার উপরে ভিত্তি করে বা একটা স্টেটমেন্টের উপর ভিত্তি করে মামলাগুলো নেওয়া যায়। কিন্তু 468 দণ্ডবিধির ধারাটা যদি আপনি অ্যাটাক করতে চান, এই ধারাটা যখন আপনি ইনক্লুড করেছেন তখন আপনাকে অবশ্যই আপনার এটা দৃঢ় প্রমাণ থাকতে হবে যে এটাতে দলিলগুলো জালিয়াতি হয়েছে। গভর্নমেন্ট অথরিটি থেকে যদি কোনো জালিয়াতি হয় তাহলে গভর্নমেন্ট অথরিটি এখানে মামলা করে নাই, এখানে একটা প্রাইভেট পার্সন, আবার বলা হচ্ছে যে তাদের বন্ধু। টোটাল মামলাটা আসলে আমার কাছে পড়ে মনে হয়েছে এটা একটা এলোমেলো মামলা। এই ধরনের মামলা রেকর্ড করার ক্ষেত্রে থানাতে অবশ্যই থানা কর্তৃপক্ষের আরো সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করি।
কোতোয়ালি থানায় দায়ের করা মামলায় দায়িত্বরত এসআই সোহরাব বলছে, উপরমহল থেকে কোনো চাপ ছাড়াই মামলা নেওয়া হয়েছে। কিন্তু আমাদের প্রশ্নের জবাবে খানিকটা উত্তেজিত হয়ে পড়েন তিনি এবং জানান, উদ্ধারকৃত দলিলপত্র যাচাই বাছাই এবং জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
একটা মামলাতে ভাই এখন তো 60 জন 100 জন আসামিও দেয়, সবার বিরুদ্ধে কি চার্জশিট যায়? হ্যাঁ, কত আসামি বাদ যায় না? এখন এখানে সে 5 জন না, সেখানে তো 10 জনও দিত, আমি নিতে বাধ্য ছিলাম ভাই, তাই না? এখন আমি পুলিশ রিপোর্টে দেখবো আসলে কারা নির্দোষ কারা নির্দোষ না, কারা অপরাধী।
ইনশাল্লাহ।
এটা একটু আমাকে
এরা কিন্তু তিনজন কিন্তু আমরা যতটুকু কিছু জানছি, এরা তিনজন আর পারভেজ সহ এরা মাদক গ্রহণ করছে।
মাদক, হ্যাঁ, মাদক গ্রহণ করছে সবাই।
মাদক গ্রহণ করে এই যে ছেলেটা আছে আমাদের বাদীকে তারা সিস্টেম করে কট করে মালগুলো নিয়ে আসছে, সবগুলো দলে নিয়ে আসছে।
এটা কি প্রমাণিত নাকি যা শুনছি
এটা আমরা তথ্য প্রমাণ পাইতেছি, তথ্য প্রমাণ পাইতেছি আমরা, তথ্য প্রমাণ পাইতেছি আমরা।
পাইছেন এরকম কিছু?
এবং এই জন্য মামলাটা এখন আমাদের কাছে ঘটনা সত্য মনে হচ্ছে, যেহেতু আমরা তথ্য প্রমাণ এরকম পাচ্ছি।
এখনো পাই নাই, কিন্তু পাচ্ছে আর কি। আর 3 আর 5 হচ্ছে তার ফ্যামিলি পার্সন
কারণ এই দুজনের কাছে কারণ এই দুজনের বিরুদ্ধে কাজ আমরা মালামাল উদ্ধার করছি এবং এরা ঘটনাস্থল থেকে গ্রেফতার। বাকি তিনজনের বিষয়ে আমরা গ্রেপ্তার অভিযান পরিচালনা করতেছি, আমরা চেষ্টা করতেছি ধরার জন্য, আমরা ধরতে এখন পর্যন্ত পারি নাই, চেষ্টা করতেছি।
ধরতে পারতেছেন না, ধরতে পারতেছেন না।
আর সেই আর ওইসব আর এই ক্ষেত্রে তো বাদীর কোনো অভিযোগ নাই, ওই নিজে আমাদেরকে দিচ্ছে, বাদী তো অভিযোগ করবেই।
কালকে নর্মালি আমরা গেছি, নর্মালি গেছি আমরা,
এখন ইনস্ট্যান্ট এটা খণ্ডন যদি এরা করতো তাহলে তো মামলা হচ্ছে না,
আচ্ছা, মামলাটা নেওয়ার পক্ষে কি একটা জিনিস আছে, মানে উপর থেকে কোনো চাপ ছিল?
মামলা হতো না,
কোনো চাপ ছিল না।
চাপে ছিল মামলা হতো না।
না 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 না, এটা ভুল কথা কইছেন ভাই,
না, ওই আসামির পক্ষে যারা আছে তাদের চাপ ছিল, তার ভাই যিনি এডিশনাল এসপি যিনি আছেন তিনি উপর থেকে একটু সুপারিশ করছে বলেই পরদিন আসছে।
মামলা আমার জন্য কোনো প্রেশার ছিল না। না না না, এডিশনাল না না না, এডিশনাল এসপি সাহেব একটা কথাই বলছে যে যদি যেটা ন্যায্য আপনারা সেটা করেন। উনি এর বাইরে একটা কথা বলেন নাই। আমাদের কাছে বাদী অভিযোগ দিচ্ছে, আমরা মামলা নিচ্ছি, আসামি গ্রেপ্তার করছি, আলামত উদ্ধার করছি, পুলিশ শতভাগ ফেয়ার, শতভাগ।
না, ইনশাল্লাহ সংবাদ প্রকাশ হলে হয়তো বা অবশ্যই।
এদিকে সবার বক্তব্যে উঠে আসা ভয়ের ছোট্ট ইঙ্গিত, সেই ব্যক্তি যিনি হলেন বাদীর ভাই এসপি দেবাশিস দাস, সে কি তার প্রশাসনিক ক্ষমতার আসলেই কি অপব্যবহার করেছে, নাকি বাদীর পক্ষে যা অভিযোগ উঠেছে আসলেই কি সে মামলাবাজ, তা নিয়ে আসছি পরবর্তী বিস্তারিত অনুসন্ধানে। পরিতোষ বড়ুয়া রানার তথ্যচিত্রে CHD news 24।